তৃণমূলের অন্দরে হঠাৎ কিসের প্রস্তুতি? জিম থেকে ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অভিষেক। 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে অভিষেক নিজেকে আরও শক্তিশালী করে তৈরি করছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এর আগে বাংলার বিভিন্ন প্রান্ত ঘুরে জনসভা করার সময়ও তার ফিটনেস নিয়ে আলোচনা হয়েছে। একসময় রসিকতা করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, রোজ লোকেদের এত গালমন্দ খাই, ওটাই ডায়েট। এবারে নতুন লুকে অভিষেকের জিম করার ছবি প্রকাশ্যে আসতেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানান আলোচনা। অনেকেই তার এই প্রচেষ্টার প্রশংসা করছেন, আবার কেউ কেউ বিশ্বাসই করতে পারছেন না যে এটি আসল ছবি। খেলোয়াড় কিংবা অভিনেতা, নিদেন পক্ষে যারা ব্যায়ামবীর তাদের তো হামেশাই বিভিন্ন চেহারায় দেখেছেন। কারো সিক্স প্যাক তো কারো এইট প্যাক, প্রচুর ভক্ত রয়েছে তাদের। এমনকি নিজের পছন্দের নায়ক কিংবা খেলোয়াড়দের বডি দেখে প্রচুর ভক্ত তাদের মতো চেহারা তৈরি করতে চান। কিন্তু রাজনীতিবিদরা যদি কখনো এমন লুকে ধরা দেন তাহলে? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ইনস্টাগ্রাম পেজের স্টোরিতে নিজের দুটি ছবি পোস্ট করেন। আর সেই ছবি পোস্ট হতেই স্তম্ভিত সকলে। পুজোর আগে পুরো নিজের পুরো লুকই বদলে গিয়েছে তৃণমূল নেতার। শুধু লুক বদলেছে বলা ভুল হবে, একদম ব্যায়ামবীরদের মতো তৈরি করেছে নিজের শরীর। একটি ছবিতে আবার তিনি লিখেছেন আনফিল্টার্ড। আর সেই ছবি পোস্ট করতেই তা ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অভিষেকের প্রথম ছবি আর এখনকার ছবি দেখে কার্যত গুলিয়ে ফেলছেন অনেকেই। কেউ কেউ আবার বলছেন কঠোর অধ্যাবসায় থাকলে কি কি সম্ভব তা দেখিয়ে দিয়েছেন তিনি। প্রায় লক্ষাধিক মানুষ অভিষেককে ইনস্টাগ্রামে ফলো করেন। সবসময় তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের বিভিন্ন রাজনৈতিক কাজকর্মের ছবি পোস্ট করে থাকেন। তবে এই ছবি দেখে লোকজন যে একটু চমকেছেন তা বলাই যায়।